ফেরাউন তখন নিঃস্ব দেউলিয়া ঋণে জর্জরিত ঋণ পরিশোধ করার ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে পড়ে অতপর একে একে পাওনাদার ফেরাউনের বাড়িতে আসতে থাকে ফেরাউন ছিল খুবই চতুর এবং প্রতারক শুধু প্রতারক নয় বাট পার তাই সে ঘরের মধ্যে থাকলেও ঘরের দরজাটা সবসময় খোলা রাখতো যাতে পাওনাদার বুঝতে পারে বাড়িতে কেউ নেই দিনের পর দিন এভাবেই পাওনাদার সেখানে আসে কিন্তু ফেরাউনের দেখা না পেয়ে তারা আবারও ফিরে যায় ফেরাউন একা একা ভাবতে থাকে এভাবে আর কতদিন নিজেকে লুকিয়ে রাখবো নিজেকে প্রতিষ্ঠিত করতেই হবে সেই সময় মিশর ছিল অর্থনৈতিক দিক থেকে বিশ্বের সেরা অত্যপর ফেরাউন পাওনাদারের ভয়ে রাতের গভীর আধারে বলক থেকে মিশরের উদ্দেশ্যে লুকিয়ে লুকিয়ে রওনা হলেন সারা রাত অনেক পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত মিশরে পৌঁছালো কিছু দূর যাওয়ার পর তার বন্ধু হামানের সাথে সাক্ষাৎ হলো তাকে দেখা মাত্রই হামান জিজ্ঞাসা করলো প্রিয় বন্ধু তুমি এখানে কেন তোমার কি অবস্থা তখন ফেরাউন বলল বন্ধু হামান আমি খুবই মুসিবতের মধ্যে আছি পাওনাদারের ভয়ে লুকিয়ে পালিয়ে এসেছি আমি একেবারে নিঃস্ব চারোদিকে ঋণে জর্জরিত এখন আমার কোনো একটি কাজের প্রয়োজন তখন হামান বলল ফেরাউন আমারও একই অবস্থা আমারও একটি কাজের প্রয়োজন অতপর ফেরাউনও হামান কাজের সন্ধানে বেরিয়ে পড়লেন কিছু পথ অতিক্রম করার পর তারা ক্ষুদায় এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়েছিল দূরে লক্ষ্য করে দেখলো একটি লোক তরমুজ খেদে তরমুজ কাটার কাজ করছে তখন ফেরাউন হামান ধীরে ধীরে সেই তরমুজ ক্ষেদের সামনে গিয়ে বলল চাষা যান আমরা খুবই ক্ষুধার্থ আমাদের কিছু তরমুজ খেতে দিবেন এই কথা শোনা মাত্রই লোকটি তাদেরকে তরমুজ খেতে দিল তারা পেট ভরে তরমুজ খেয়ে তৃপ্তি পেলো তারপর ওই তরমুজ খেতের মালিক তাদেরকে জিজ্ঞাসা করলো তোমাদের তো আগে কখনো দেখিনি তোমরা কে আর কোথা থেকেই বা এসেছো তখন ফেরাউন বলল আমরা বিন্দেশি বলক থেকে এসেছি কাজের জন্য তরমুজ ক্ষেতের মালিক ভাবলো তারও কাজের লোক দরকার তাই সে তাদেরকে বলল তোমরা কি আমার কাছে কাজ করবে হামান বলল অবশ্যই কাজ করব। তখন তরমুজ ক্ষেতের মালিক বলল আমার কাছে কাজ করতে হলে সদভাবে কাজ করতে হবে চুরি করা যাবে না ফেরাউন ছিল প্রতারক তাই সে চালাকি করে বলল আমি জীবনে কখনো মিথ্যাই বলিনি আর চুরি তো দূরের কথা এইভাবে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করে ফেরাউনও তার বন্ধু হামান তরমুজ ক্ষেতের মালিকের মন জয় করে কাজে নিযুক্ত হলো পরের দিন থেকে ফেরাউনও হামান তরমুজ নিয়ে বাজারে যায় বাজার থেকে তরমুজগুলো বেশি দামে বিক্রি করে মালিকের কাছে বেশি লাভ দেখায় এভাবেই তারা আরও বেশি মালিকের মন জয় করে নেয় বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন ফেরাউন ওই ক্ষেতের মালিককে বলল চাষা যান আপনি তরমুজগুলো পিস হিসাবে আমাকে বিক্রি করুন তাহলে আপনার আরও বেশি লাভ হবে ক্ষেতের মালিক তার কথায় রাজি হয়ে গেল অতপর পরের দিন থেকে ফেরাউন তরমুজগুলো আবারও বাজারে বিক্রি করতে নিয়ে গেল ফেরাউন তরমুজগুলো পিস হিসাবে কিন্তু মাঝে মধ্যে কিছু তরমুজ চুরিও করত। এবং বাজারে এসে তরমুজগুলো কেটে টুকরো টুকরো করে চড়া দামে বিক্রি করত এভাবেই চালাকি করে ফেরাউন অনেক টাকা উপার্জন করলো একদিন রাতে ফেরাউন তার বন্ধুকে বলল হামান এভাবে যদি আমরা শুধু তরমুজ বিক্রি করি তাহলে জীবনে কিছুই করতে পারবো না আমাদের অন্য কিছু করতে হবে সেই সময় ঘটে যায় এক চমৎকার ঘটনা মিশরের বাসশাহ আর সেনাবাহিনীর দ্বারা দেশের মধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করে সেনাবাহিনীরা বিভিন্ন জায়গায় গিয়ে বলে এতো দ্বারা জানানো যাইতেছে যে মিশরের কবরস্থানে একটি দারোয়ানের প্রয়োজন যদি কোনো ব্যক্তি এই চাকরি করতে ইচ্ছুক হও তাহলে সে যেন অতি সত্তর মিশরের বাসশাত দরবারে যোগাযোগ করে এই কথা বলে সেনাবাহিনীরা সেখান থেকে চলে গেল এই সমস্ত কথা প্রত্যক্ষ পরোক্ষভাবে শ্রবণ করার পরে ফেরাউন তার বন্ধুকে বলল হামান চলো আমরা রাজ দরবারে যাই হামান বলল আমার মনে হয় এটা সম্ভব হবে না তখন ফেরাউন বলল এই কাজ হাস্তারা করা যাবে না চলো আমরা একবার চেষ্টা করে দেখি অতপর ফেরাউনও হামান দেরি না করে সাথে সাথে মিশরের রাজ দরবারে হাজির হলো মিশরের বাদশাহ তাদেরকে জিজ্ঞাসা করল তোমরা কে আর কি চাও তখন ফেরাউন করজোরে অনুরোধ করে বলল আমি মুসাফির বিন দেশ থেকে এসেছি আমি খুবই অভাবী আমি শুনেছি আপনি কবরস্থানের দারোয়ান নিযুক্ত করবেন তাই দয়া করে আমাকে যদি এই চাকরিটি দিতেন তাহলে আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকতাম মিশরের বাদশাহ ফেরাউনকে দেখে মনে মনে ভাবল তার শরীর স্বাস্থ্য ভালো চেহারাও ভালো মনে হয় সে পারবে এই ভেবে ফেরাউনকে কবরস্থানের দারোয়ানের চাকরিতে নিযুক্ত করলো পরের দিন থেকে ফেরাউন মিশরের কবরস্থানে দারোয়ানের চাকরিতে নিযুক্ত হলো দিন রাত ফেরাউন কবরস্থানের সামনে দাঁড়িয়ে থাকে আর পাশেই একটি ছোট্ট ঘরে তার বন্ধু হামান ও ফেরাউন একসাথে বসবাস করে একদিন রাতে কয়েকজন লোক একটি মৃত লাশকে দাফন করতে আসলো কিন্তু ফেরাউন তাদেরকে বাধা দিল কবরস্থানে ঢুকতে দিল না তখন তারা বলল কি ব্যাপার আপনি লাশ দাফন করতে বাধা দিচ্ছেন কেন আসলে ফেরাউন ছিল প্রতারক এবং বাটপার তাই সে চালাকি করে বলল আপনারা কি শোনেননি মিশরের বাদশাহ নতুন আইন করেছে মৃত লাশকে দাফন করতে হলে এক স্বর্ণমুদ্র দিতে হবে ওই লোকগুলো ফেরাউনের কথা বিশ্বাস করে নেয় এবং তাকে এক স্বর্ণমুদ্র দিয়ে লাশ দাফন করে এভাবেই প্রচার হয়ে যায় যে একই লাশ দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে এইভাবে ফেরাউন প্রতারণা করে অনেক টাকা উপার্জন করে সেই সময় ঘটে যায় আজব ঘটনা মিশরে সেই সময় আল্লাহর গজব শুরু হয় চারোদিকে কলেরা বসন্ত রোগে প্রচুর মানুষ মারা যেতে থাকে অতঃপর কিছু লোক মৃত লাশকে দাফন করার জন্য কবরস্থানে আসলো তখন ফেরাউন আরো চালাকি করে বলল মিশরের বাদশা নতুন আইন করেছে যদি কোনো ব্যক্তি কলেরা বসন্ত থেকে মারা যায় তাহলে দুই স্বর্ণমুদ্র দিয়ে তবেই তাকে এই কবরস্থানে দাফন করতে পারবে ফেরাউন প্রতারণা করে সবার কাছ থেকে স্বর্ণমুদ্র নিয়ে অনেক টাকা উপার্জন করলো। এভাবেই সেই বছর অতিবাহিত হয়ে গেল এরপর ফেরাউন তার বন্ধুকে বলল হামান এই দেখো দুই বস্তার টাকা উপার্জন করেছি কিন্তু এগুলো আমরা মিশরের বাসার নিকট নিয়ে যাব। এই কথা শুনে হামান যেন চমকে গেল সে বলল ফেরাউন তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে যে টাকার জন্য এত কষ্ট করলে সবার থেকে প্রতারণা করলে আর শেষ পর্যন্ত কিনা সেই টাকাগুলো বাসাকে দিয়ে দিবে ফেরাউন বলল হামান ধৈর্য ধরো আমার বৌদ্ধি ক্রমশ প্রকাশ পাবে অতঃপর সে দেরি না করে পরের দিন ফেরাউন ও হামান দুই বস্তা স্বর্ণ নিয়ে মিশরের রাজ দরবারে হাজির হলো মিশরের বাদশাহ তাদেরকে জিজ্ঞাসা করলো কি ব্যাপার তুমি বস্তা নিয়ে রাজ দরবারে এসেছো কেন তখন ফেরাউন বলল যাহাপনা আমি দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে এসেছি এই কথা শুনে বাদশার মন্ত্রী তাদেরকে ধমক দিয়ে বলল তোমার সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে তুমি মিশরের বাদশার সামনে দাঁড়িয়ে টাকার বড়াই দেখাচ্ছ তখন মিশরের বাদশাহ বলল এ তো স্বর্ণমুদ্রা তুমি কোথায় পেলে আর এটা নিয়ে এখানে এসেছো কেন তখন ফেরাউন বলল যাহা যারা মিরিত লাশকে দাফন করতে আসত তাদের কাছ থেকে আমি এক স্বর্ণ মুদ্রা নিতাম তাছাড়া এতে আমার বেতনের টাকা আছে আমার মূল উদ্দেশ্য হল মিশরে গত দুই বছরে যে সকল গরিব মানুষ খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে আমি স্বর্ণের মুদ্রগুলি আপনাকে দিয়ে দিলাম আপনি তাদের খাজনা মাফ করে দিন এমন কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল মিশরের বাদশাহ তারা এই কর্মকাণ্ড দেখে আকৃষ্ট হলো। এবং তার প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করলো পরের দিন থেকে সারা মিশরে প্রচার হয়ে গেল যে একজন কবরস্থানের দারোয়ান মিশরের গরিব মানুষের দুই বছরের খাজনা মিটিয়ে দিয়েছে সমস্ত মিশরের লোক বলতে লাগলো এমন ভালো মানুষ সারা মিশরে দ্বিতীয়টি দেখা যায় না ওই ব্যক্তিরই কবরস্থানের দারোয়ান না হয় যদি আমাদের দেশের বাসা হতো তাহলে কতই না সুখী হতাম এভাবেই প্রথমে মিশরের বাসা তারপর মিশরের মানুষের মন জয় করে নিল তারপর কয়েকদিন অতিবাহিত হয়ে গেল একদিন মিশরের বাদশা বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করলেন তখন চারোদিকে সবাই চিন্তিত হয়ে পড়লেন যে কে হবে দ্বিতীয় বা মিশরের বাদ কয়েকদিন পর রাজদরবারে একটি জরুরি মিটিং আয়োজন করা হলো সেখানে থাকা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের মধ্যে একজন বলল এভাবে তো আর মিশরের বাদশার আসন খালি দেখা যাবে না কে হবে মিশরের বাদশা আপনারা সবাই আলোচনা করে বলুন তখন সেখানে থাকা একজন বলল, হুজুর আমাদের মনে হয় যেই ছেলেটি কবরস্থানের দারোয়ান অর্থাৎ ফেরাউন তার যেমন স্বাস্থ্য তেমন প্রখর বুদ্ধি তাছাড়া সে তো খুবই ভালো জনগণের কথাও ভাবে আমাদের মনে হয় তাকে বাসায় করা উচিত তখন সেই বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিটি বলল ঠিক আছে তবে তাই হোক সবার অনুমতিতে ফেরাউন হলো মিশরের বাদশা যে লোকটি একদিন তরমুজ বিক্রি করতো কবরস্থানের দারোয়ান ছিল ভাগ্যের পরিবর্তনে আসছে সমগ্র মিশরের বাসা আসলে ফেরাউন যে কতটা নিকৃষ্ট মানুষ ছিল তা কারো জানা ছিল না এদিকে ফেরাউন মিশরের বাসা হবার পরে আবারও বিভিন্ন চালাকি ও প্রতারণা করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে দেয় একদিন ফেরাউন রাজ বসেছিল তিনি হঠাৎ করে ঘোষণা করলেন সমগ্র মিশরের গত এক বছরে কোনো মানুষকে খাজনা দিতে হবে না এই সমস্ত খাজনা ফেরাউনের তরফ থেকে মাপ করা হবে এই খবর পেয়ে সমগ্র মিশরের সাধারণ গরিব মানুষ ভীষণ খুশি হলো অত্তপর ফেরাউন হামান ছাড়া যখন কেউ ছিল না তখন হামান বলল বন্ধু ফেরাউন এভাবে যদি সমস্ত খাজনা মাফ করে দেও তাহলে বাদশাই চলবে কিভাবে ফেরাউন বলল হামান ধৈর্য ধরো এরপর আমি এমন বুদ্ধি করব যে সারা জীবন আমরাই হব সমগ্র বিশ্বের বাসা এমন কোনো শক্তি নেই যে আমাদেরকে হারাতে পারবে তার জন্য বুদ্ধির প্রয়োজন এই কথা বলে তারা দুজনে একে একে চলে গেল পরের দিন থেকে সারা মিশরে ফেরাউনের নাম আলোচিত হতে লাগলো এমন সময় হামান ফেরাউনকে ডেকে বলল বন্ধু ফেরাউন তুমি যদি সারা জীবন বাসা হতে চাও তাহলে কিছু কাজ অবশ্যই প্রয়োজন তখন ফেরাউন বলল কি সেই কাজ এরপর হামান একে একে সব বলে দিল অতঃপর ফেরাউন রাজদরবারে একটি জরুরি মিটিং এর আয়োজন করলো তখন ফেরাউন বলল আজ থেকে সারা মিশরে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না সমস্ত পাঠশালা বন্ধ করে দেওয়া হবে ফেরাউন রাজকীয় ফরমান জারি করল মিশরের কোনো ব্যক্তি শিক্ষা নিতে এবং দিতে পারবে না যদি কোনো ব্যক্তি এই হুকুম অমান্য করে তাহলে তাকে হত্যা করা হবে সারা মিশরে যারা ছোটো ছোটো পাথরের মূর্তি বানিয়ে পূজা করে সেগুলো যেন ভেঙে দিয়ে ফেরাউনের মূর্তি বানিয়ে পূজা করে এভাবেই অল্পদিনের মধ্যে ফেরাউনের কথায় বিতু হয়ে সবাই লেখাপড়া বন্ধ করে দেয় এবং সমগ্র মিশরের মানুষ আল্লাহর কথা বলে গিয়ে মূর্খ অজ্ঞ হয়ে পড়ে মানুষ সম্পূর্ণ রূপে পশুর মতো হয়ে পড়ল এরপর ফেরাউন ব্যাপক অহংকারী হয়ে গেল নিজেকে এত বড় মনে করতে লাগলো যে অহংকারে পরিপূর্ণ হয়ে নিজেকে খোদা দাবি করল না বিল্লাহ দিনের পর দিন জনগণের উপর খাজনার পরিমাণ বাড়িয়ে দিল অন্যায় অত্যাচার বেড়েই গেল একাকী ফেরাউন সারা মিশরের শাসন কার্য চালাতে লাগল সুদ গো জেনা ব্যবিসারের পরিমাণ বেড়েই গেল এক কথায় ফেরাউন বনি ইসরাইলদের অপমান অপদস্থ করতে লাগল শুধুমাত্র আসিয়া ব্যতীত অন্য কেউই ফেরাউনের অপমান অপদস্থ থেকে রেহাই পেত না কারণ আসিয়া ছিল সেই যুগের সবচেয়ে সুন্দরী গুণবতী এবং ধার্মিক নারী সুতরাং বহু বছর পর ফেরাউন আসিয়াকে স্ত্রী রূপে বরণ করেছিল একদা আসিয়া তার নিজ কক্ষে বসেছিলেন মনে মনে ভাবতে লাগল যেভাবে স্বামী ফেরাউন দেশের জনগণকে অন্যায়ভাবে অত্যাচার করছে নিজেকে খোদা বলে দাবি করছে তাতে নিজে তো আল্লাহর গজবে পতিত হবেই এবং দেশের সমস্ত মানুষকে ধ্বংস করবে ঠিক ওই সময় ফেরাউন সেই কক্ষে প্রবেশ করল এবং বলল আসিয়া তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন তখন আসিয়া বলল প্রিয় স্বামী আপনি নিশ্চয়ই জানেন যে এই পৃথিবীর চন্দ্র সূর্য আসমান জমিন সব কিছুই সেই মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন সুতরাং মানুষ যতই ক্ষমতা লাভ করুক না কেন একটি ছোট পতঙ্গ সৃষ্টি করতে পারে না মানুষ মরণশীল একদিন সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে তাই আপনি নিজেকে খোদা দাবি করা বন্ধ করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন এই কথা শোনা মাত্রই ফেরাউন খুবই রাগন্দিত হয় ধমক দিয়ে আসিয়াকে বলল আসিয়া এই কথা যদি অন্য কেউ বলতো তাহলে আমি তাকে হত্যা করতাম সবাই যেমন আমাকে খোদা বলে মেনে নিয়েছে তুমিও আমাকে খোদা বলে মেনে নাও নয়তো তোমার অবস্থা তাদের মতোই হবে এই কথা বলে ফেরাউন সেখান থেকে চলে গেল এদিকে আসিয়া খুবই চিন্তিত হয়ে পড়ল কেননা তার কিছুই করার ছিল না চোখ দিয়ে শুধু অশ্রু জটতে লাগলো এভাবে বহুদিন অতিবাহিত হয়ে গেল অতপর ফেরাউন একদিন তার নিজ কক্ষে সাহিত ছিলেন গভীর রজনীতে তিনি স্বপ্নে দেখলেন একটি বিশাল বড় আগুনের গোলা বনি ইসরায়েলের দিক থেকে এসে সারা মিশরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে অথচ বনি ইসরায়েলদের কিছুই হয়নি এই স্বপ্ন দেখে ফেরাউন তাড়াতাড়ি জেগে গেল ফেরাউন দেরি না করে পরের দিন দেশের বিভিন্ন প্রান্তে থাকা বড় বড় জ্যোতিষীদের রাজ ডাকলেন এবং নিজের স্বপ্নের কথা বললেন ফেরাউনের এই স্বপ্নের তাবির করে জ্যোতিষীদের মধ্যে একজন জ্যোতিষী বলল যাহা আপনি কিছু মনে করবেন না ভবিষ্যতে আমরা আপনার মৃত্যু দেখতে পাচ্ছি আপনি বেশিদিন মিশরের বাসা থাকতে পারবেন না আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এই কথা শ্রবণ করে ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে জ্যোতিষীকে দমক দিয়ে বলল কি বলতে চাইছো আমাকে ক্ষমতা থেকে হারাবে এমন কোনো শক্তি আছে। তখন জ্যোতিষী বলল বনি ইসরায়েলদের মধ্য হতে মুসা নামক এক ছেলে আপনার ক্ষমতা শেষ করে দিবে এই কথা বলে তারা সেখান থেকে চলে গেল কিছুদিন পর ফেরাউন হামানকে বলল সারা মিশরে যে করে শিশু পুত্র সন্তান থাকবে তুমি সৈন্যবাহিনী নিয়ে তাদেরকে হত্যা করো ফেরাউনের কথা মতো হামান সেনাবাহিনী নিয়ে মিশরের প্রতিটি বাড়িতে তল্লাশি করে পুত্র সন্তানদের হত্যা করতে লাগলো তাপশ্রীরগন্ধের মতে এভাবেই যখন প্রায় আশি হাজার পুত্র সন্তানকে হত্যা করা শেষ হলো তখন ফেরাউন আবারও মিশরের সবচেয়ে বড় বড় জ্যোতিষীদের গণনার জন্য আনানো হলো। অতপর জ্যোতিষীরা যখন বলল যাহাপনা আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতগুলো পুত্র সন্তানকে হত্যা করেছেন তার মধ্যে মুসা নামক সেই ছেলেটি নেই তখন ফেরাউন বলল ভালো করে গণনা করো এবার জ্যোতিষীরা বলল যাহাপনা আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতই তাকে হত্যা করার চেষ্টা করেন না কেন তাকে হত্যা করতে পারবেন না মুসা নামক সেই ছেলেটি আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দিবে আর সেই ছেলেটি এখন শিশু এই কথা শোনা মাত্রই ফেরাউন আরও রাগান্বিত হলো এবং সাথে সাথে হুকুম করল তোমরা প্রতিটি বাড়িতে গিয়ে তল্লাশি করো যে গরিব মুসা থাকুক না কেন তাকে হত্যা করো এই খবর সারা মিশরে ছড়িয়ে পড়ল তখন হজরত মূস আল ইসলামের আম্মাজান খুবই চিন্তিত হয়ে পড়লেন কিভাবে তার শিশু মুসাকে বাঁচাবে ঠিক ওই সময় তার কন্যা মরিয়ম নদীর চরে ছাগল চড়াচ্ছিল ভালো করে লক্ষ্য করে দেখল হামানসহ ফেরাউনের অনেক বাহিনী তাদের বাড়ির দিকেই যাচ্ছে এটা দেখার পর মরিয়ম খুব দ্রুত তার বাড়িতে চলে আসলো এবং বলল আম্মা যান ফেরাউনের সৈন্যবাহিনী আমাদের বাড়ির দিকে আসছে আমার ভাই মুসাকে তুমি বাঁচাও এই কথা শুনে হজরত মুসা আলাহ ইসলামের আম্মা যান একেবারে হতবম্ব হয়ে গেল তিনি কিছুতেই বুঝতে পারছিল না তিনি কি করবেন ততক্ষণে ফেরাউনের সৈন্যবাহিনী তাদের বাড়ি গিরে ফেলেছে এমন সময় আল্লাহ রব্বুল আলামিন গাইবী আওয়াজের মাধ্যমে বললেন হে মুসার আম্মা যান তুমি দেরি করো না তোমার পুত্র মুসাকে জ্বলন্ত চুলায় রেখে আসো হজরত মুসাই আম্মা আম্মাজান আর দেরি না করে জ্বলন্ত চুলায় শিশু মুস আলাইস্লামকে রেখে আসলেন আর তখন হঠাৎ করে ফেরাউনের বাহিনী, ঘরের মধ্যে প্রবেশ করলো তারা বলল আমরা খবর পেয়েছি তোমার ঘরের মধ্যে নামক পুত্র সন্তান আছে তাড়াতাড়ি আমাদের কাছে দিয়ে দাও তখন আম্মাজান বলল এই দেখুন আমার তো কন্যা সন্তান যদি আমার ঘরে মূসা থাকে তাহলে তোমরা খুঁজে বের করো তারপর ফেরাউনের বাহিনী। ঘরের এদিক ওদিক তন্ন তন্ন করে খুঁজতে লাগলো কিন্তু কোথাও পেল না অবশেষে সেখান থেকে তারা সবাই চলে গেল এরপর হজরত মুসা আলাইসাল্লামের আম্মা যান কাঁদতে কাঁদতে ওই জ্বলন্ত চুলার কাছে গিয়ে দেখলো হজরত মুসা আলাইসাল্লাম বেঁচে আছেন এবং ওই জ্বলন্ত আগুনের মধ্যেই খেলা করছেন আল্লাহর কুদরতে হজরত মুসা আলাইসাল্লামের একটি পশমও পড়েনি তখন হজরত মুসা আলাইসাল্লামের আম্মা যান আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করলেন এবং বললেন হে আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক সমস্ত প্রশংসা তোমার ওই আল্লাহ গো তুমি আমার পুত্র মুসাকে বাসিয়েছো। অতপর হজরত মূসা আলাইস্লামের আম্মা যান ওই দিন রাতে স্বপ্নে দেখলেন আল্লাহ রব্বুল আল আমিন বলছেন তুমি একটা কাঠের সিন্দুক তৈরি করো এবং হজরত মৌসু আলাকে ওই সিন্দুকের মধ্যে দিয়ে নীলনদে বাসিয়ে দাও এদিকে আল্লাহ রব্বুল আল আমিন হজরত ইব্রাহল আলাইস্লামকে ডেকে বললেন হে জিবরাইল তুমি যাও মুসা আলা ইসলামের আম্মাকে সাহায্য করো এই নির্দেশ পেয়ে হজরত জিব্রাহ আলাইসাল্লাম মুসানবির বাড়ির দিকে আসতে লাগলেন সকালবেলা হজরত ঘরের সামনেই খুবই চিন্তিত অবস্থায় ছিলেন এমন সময় দেখলেন একজন দরবেশ তার বাড়িতে এসে হাজির হলেন তখন মুসানবীর আম্মাজান বললেন আপনি কে আপনাকে তো চিনলাম না তখন তিনি নিজের পরিচয় গোপন রেখে বললেন আমি একজন কাঠ মিস্ত্রি আপনার কি কোনো কাঠের জিনিস তৈরি করতে হবে সাথে সাথে মুসানবীর আম্মাজান বলল অবশ্যই আমার একটি কাঠের সিন্দুক তৈরি করতে হবে আর এভাবেই আল্লাহ তালা সেদিন জিবরায়ী আলাইসাল্লামের মাধ্যমে মুহুসা আলাইহিসাল্লামের আম্মাজানকে সিন্দুক বানিয়ে সাহায্য করেছিল অতঃপর মুসো আলাইহিসাল্লামকে নীলনদে বাসিয়ে দিলেন আর লাহোর কী কুদরত নীলনদের স্রোত যেদিকে যায় হজরত মুসো আলাইসাল্লামের কাঠের সিন্দুক ওই স্রোতের উল্টো দিকে যায় এভাবে বাঁচতে বাঁচতে হজরত মুস আলাইসাল্লামের ওই কাঠের সিন্ধুক ফেরাউনের রাজ দরবারে গিয়ে পৌঁছালো সেখানে উপস্থিত ছিল ফেরাউন এবং তার স্ত্রী মা আসিয়া এবং দাসদাসী সিন্দুকটি দেখে এলো মা আসিয়া সিন্ধুকটি খুলে দেখলো একটি ফুটফুটে শিশু তার ললাটে যেন নূরের আলো চমকাচ্ছে এত সুন্দর শিশু সে জীবনে কখনো দেখেনি তাই সে দেরি না করে মা আসিয়া মৌসা আলাই কোলে তুলে নিল এবং ফেরাউনের কাছে গিয়ে বলল দেখুন কত সুন্দর শিশু এই শিশুটিকে আমি লালন পালন করব। এটা শুনে ফেরাউন বলল না এই শিশুই হয়তো আমাদের শত্রু হবে এটাই বনি ইসরায়েলদের মধ্য থেকে কোনো এক শিশু হতে পারে একে আমি হত্যা করব তখন মা আসিয়া বলল কি বলছেন এটা যদি বনি ইসরায়েলদের কোনো শিশু হতো তাহলে নদীর স্রোতে উল্টো দিকে কীভাবে আসলো এটা তো ওদিকে যাওয়ার কথা ছিল এই যুক্তি শুনে ফেরাউন আর কিছু বলল না শুধু বললেন ঠিক আছে তুমি এই শিশুকে লালন পালন করতে পারো অত্তপর মা আসিয়া হজরত মৌসা আলা নিয়ে রাজ দরবারে প্রবেশ করলেন ফেরাউন যখন কোলে তুলে নিল এবং নিজের সন্তান আদর করার জন্য দিতে যাবে এমন সময় আল্লাহর হুকুমে ওই হজরত কচি শিশুর হাতে এত জোরে ফেরাউনকে চর মারালো যেন রাজদরবার দরবার কেঁপে গেল মনে হলো যেন ভূমিকম্প শুরু হয়ে গেছে তখন ফেরাউনের মনে সন্দেহ প্রকাশ পেলো মনে মনে বলতে লাগলো নিশ্চুই এই শিশু কোনো সাধারণ শিশু নয় একে পরীক্ষা করতে হবে তখন ফেরাউন একজনকে বললো যাও কিছুটা স্বর্ণ আনো আর তার সাথে আগুন নিয়ে এসো এই শিশুকে পরীক্ষা করব এটা শুনে সেখানে থাকা উপস্থিত সবাই হতবাক হয়ে গেল ওই লোকটি যখন আগুন আর স্বর্ণ নিয়ে আসলো ঠিক ওই সময় আল্লা রব্বুল আলমিন হজরত জিব্রাহিল আলাামের মাধ্যমে হজরত মুস আলা হাত আগুনের দিকে ঘুরিয়ে দিল আর মুসা আলাইসাল্লাম চিৎকার দিয়ে কাঁদতে লাগলো তখন আসিয়া বলল, আপনার মতো কঠিন হৃদয় এবং নিষ্ঠুর মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই এই কোসি শিশু কি আগুন স্বর্ণের কোনো পার্থক্য জানে অতঃপর ফেরাউনের মনের সন্দেহ মুছে গেল আর এভাবে হসরত মৌসা আলাই ইসলাম ফেরাউনের বাড়িতে বড় হতে লাগলো। প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন